আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা প্রবাস, যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন সকলকে নিয়ারটেক বিডির পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন লুমিনাস ব্র্যান্ডের optimous 2800 প্লাস মডেলের একটি মেশিন। এই মেশিনটি 24 ভোল্ট সিস্টেম একটি মেশিন, অর্থাৎ দুই ব্যাটারি সিস্টেম একটি মেশিন। এই মেশিনটি 2000 ওয়াট লোড সম্পন্ন একটি মেশিন। বাসাবাড়িতে যারা 15টা ফ্যান এবং হচ্ছে 15টা লাইট চালাতে চান, বিশেষ করে যারা মসজিদের জন্য আইপিএস কিনতে চান, মসজিদে 15 থেকে 16টা ফ্যান চালাবেন, 10 থেকে 15টা লাইট জ্বালাবেন, সাউন্ড সিস্টেম চালাবেন, মাইক চালাবেন, তাদের জন্য এই আইপিএসটি খুবই সুইটেবল। এবং অনেকে আমাদেরকে ফোন দিয়ে থাকেন খামারি ভাই, অর্থাৎ যারা গরুর খামার রয়েছে অথবা পোলট্রি খামার রয়েছে, তারা 15 থেকে 16টা ফ্যান চালাতে চান, 10 থেকে 15টা লাইট জ্বালাতে চান, তাদের জন্য এই আইপিএসটি বেটার হতে পারে। ভিডিওটি টানাটানি না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকুন। আজকের এই ভিডিওতে আপনারা এই আইপিএস সম্পর্কে স্পষ্ট ধারণা পাবেন। ভিউয়ার্স, আমার সামনে যে মডেলের আইপিএসটি দেখতে পাচ্ছেন, এটি optimous 2800 প্লাস মডেলের একটি পিওর সাইনওয়েভ সমৃদ্ধ একটি মেশিন। এই মেশিনটি দিয়ে আপনারা 2000 ওয়াট লোড, যে কোনো ধরনের লোড চালাতে পারবেন। এই আইপিএস এর ফিচার সম্পর্কে যদি জানতে চান, দেখতে পাচ্ছেন এটা অ্যাডভান্স সাইনওয়েভ টেকনোলজির একটি আইপিএস এবং এটাতে এলসিডি ডিসপ্লে রয়েছে। এর মধ্যে কি প্রোটেকশন রয়েছে এটা যদি জানতে চান, এটাতে শর্ট সার্কিট প্রোটেকশন রয়েছে, ওভারলোড প্রোটেকশন রয়েছে, ওভার টেম্পারেচার প্রোটেকশন রয়েছে, ব্যাটারি ডিপ ডিসচার্জ প্রোটেকশন রয়েছে, অ্যালার্ম, লো ব্যাটারি এবং লো ব্যাটারি প্রি অ্যালার্ম, অর্থাৎ যখন ব্যাটারি লো হয়ে যাবে তখন সে অ্যালার্ম দিবে, ওভারলোড হলে অ্যালার্ম দিবে, শর্ট সার্কিট হলে অ্যালার্ম দিবে, ওভার টেম্পারেচার হলে অ্যালার্ম দিবে এবং হচ্ছে টেম্পারেচার সেন্সর ফেল, কখনো যদি টেম্পারেচার সেন্সর ফেল হয় তখনও সে অ্যালার্ম দিবে। এই ছিল এর অ্যালার্ম টেকনোলজি। অত্যন্ত সুন্দর ডিসপ্লের একটি মেশিন। আপনারা এখানে যে ছবিতে দেখতে পাচ্ছেন, আপনাদের এই মেশিনটির ডিসপ্লেতে এরকম ইনফরমেশনগুলি উঠতে থাকবে। আপনারা এদের যে কোনো ধরনের ইনফরমেশন এই মেশিনের ডিসপ্লে থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ধরনের আইপিএস যদি আপনারা ঘরে বসে ক্রয় করতে চান, স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এই ধরনের আইপিএস, ছোট বড়, solar non solar, commercial non commercial, যে কোনো ধরনের আইপিএস আপনি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।